ঠিক আছে। এখন দ্বিতীয়ত আসি হচ্ছে গিয়ে আপনার ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করে শেখ হাসিনাকে ফেরানো সম্ভব কিনা, যেটা সরকার আপনার বলতেছে। দেখেন, সরকার কিন্তু রাজনীতির অংশ, সরকার জনগণকে তুষ্ট করার জন্য অনেক কথাই বলে। এই ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে সরকার অলরেডি দুইবার করে ইন্টারপোলে আবেদন করেছে বা ইন্টারপোলের কাছে সহায়তা চেয়েছে। সেটা প্রায় এক বছর আগে একবার, অর্থাৎ গণ অভ্যুত্থানের পরেই শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে ইন্টারপোলে সরকার একটা চিঠি দিয়েছিল, ইন্টারপোল কোনো রেসপন্স করে নাই। 5-6 মাস আগে আবার ইন্টারপোলে আরেকটা চিঠি দিয়েছিল, সেখানেও কোনো রেসপন্স করে নাই। এখন আবার ইন্টারপোলে আবার তারা একটা চিঠি দিতে চাচ্ছে যে রেড অ্যালার্ট জারি করে, যেহেতু তাকে অপরাধ হিসেবে কোর্ট সাব্যস্ত করেছে এবং মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে, সরকার মনে করতেছে যে হয়তোবা ইন্টারপোল এই সময় একটা পদক্ষেপ নেবে। দর্শক মণ্ডলী, ইন্টারপোলের গঠনতন্ত্র বা সংবিধান বা ইন্টারপোলের যে নিজস্ব যে নিয়মকানুন, সেই নিয়মকানুনের বাইরে কি ইন্টারপোল কোনো কিছু করে বা করবে? আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কনস্টিটিউশনে সুন্দর করে লেখা আছে, ডাইরেক্টলি লেখা আছে, ওনারা রাজনৈতিক বিবেচনায় কোনো অপরাধীকে গ্রেপ্তার করবে না বা গ্রেপ্তার করে না বা গ্রেপ্তার করা তাদের জন্য নিষিদ্ধ। রাজনৈতিক নেতাকর্মী, ধর্মীয় ব্যক্তিত্বদের ওনারা গ্রেপ্তার করেন না, গ্রেপ্তার মানে করার নিয়ম তাদের আইনে নেই। জাতিগত নেতা, গোষ্ঠীগত নেতা, যেরকম আমাদের দেশে নাই এরকম, কিন্তু দেখেন পাকিস্তানে অসংখ্য গোষ্ঠী আছে, জাতি আছে, এই সমস্ত জাতিগত নেতৃবৃন্দকেও তারা আপনার মনে করেন যে গ্রেপ্তার করতে তাদের আইনে নিষেধ করা আছে। আর একটা পদ্ধতি আছে, সেটা আর আমি আপনার বললাম না। এই মোট চারটা বিষয়ে তারা কোনো ধরনের হস্তক্ষেপ করে না। এখন কথা হচ্ছে, একটু এক্সাম্পল হিসেবে বলি, গত আওয়ামী সরকারের আমলে, শেখ হাসিনার আমলে, শেখ হাসিনা ইন্টারপোলে প্রভাব খাটিয়ে বা ইন্টারপোলের মাধ্যমে তারেক জিয়ার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করিয়েছিলেন, মানে রেড অ্যালার্ট জারি করিয়েছিলেন তারেক জিয়ার নামে। কিন্তু পরবর্তীতে এটা জারি করার পরেও ইন্টারপোল আবার সেটা উইথড্র করে নেয়, তুলে নেয় নিজের থেকেই। কেন তুলে নেয়? যখন তারেক জিয়া ইন্টারপোলের কাছে তারেক জিয়ার মাধ্যমে কাগজপত্র যায় যে তিনি একটা রাজনৈতিক দলের নেতা এবং রাজনীতির সাথে যুক্ত, রাজনৈতিক কারণে তিনি আপনার মনে করেন যে দেশের বাইরে অবস্থান করতেছেন, তখন ইন্টারপোল এটা সাক্ষ্য প্রমাণ যখন পেয়ে যায়, তখন ইন্টারপোল তার গ্রেপ্তারি পরোয়ানা তুলে নেয়। কারণ রাজনৈতিক ব্যক্তিত্বদের বা রাজনৈতিক বিবেচনায় কাউকে তারা গ্রেপ্তার করে না। এখন বলেন, শেখ হাসিনা কি রাজনৈতিক নেতা? রাজনৈতিক নেতা, রাজনৈতিক বিবেচনায় রাজনীতির মধ্যে তাকে কি কাউন্ট করা চলে? তিনি কি রাজনীতির বাইরের লোক? কেন ইন্টারপোল দুই দুইবার বাংলাদেশ সরকার আবেদন করার পরেও শেখ হাসিনাকে গ্রেপ্তার করার বিষয়ে আপনার উদ্যোগ গ্রহণ করে নাই? কারণ তিনি একটা রাজনৈতিক দলের, বাংলাদেশের অন্যতম একটা বড় রাজনৈতিক দলের সভানেত্রী এখন স্টিল now. তো কথা হচ্ছে যে এইবারও কি তাহলে সরকারের আবেদনে ইন্টারপোল সাড়া দেবে? দর্শক মণ্ডলী, এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, আপনারাই এর উত্তর দেবেন।